রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পরামর্শ মাহফুজ আলমের। নির্বাচন নিয়ে ধোঁয়াশার কিছুই নেই উল্লেখ করে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার দুই এপ্রিল লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের পূর্ব নারায়ণপুর ইসলামিয়া জুনিয়র দাখিল মাদ্রাসার পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচন নিয়ে ধোঁয়াশার কিছুই নেই যে নির্বাচন কবে হবে, নির্বাচন দেবে কিনা। অবশ্যই নির্বাচন হবে, ডিসেম্বর অথবা জুন, দুটি টাইমলাইন আছে, এই দুই টাইমলাইনের ভিতরেই নির্বাচন হবে। একথার বাইরে সরকার হয়তো যাবে না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিক, নির্বাচন হবে, তবে নির্বাচন সংস্কারের উপরে নির্ভর করে বলে মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, রাজনৈতিক দলগুলো পরামর্শ ও দেশি বিদেশি আমাদের সহযোগী স্টক হোল্ডার রয়েছে, তাদের পরামর্শ ছাড়া সরকার একা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। জনগণ বারবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। এ অবস্থায় আমরা মনে করছি সরকার সবার সঙ্গে পরামর্শ আলোচনা করে সিদ্ধান্ত নেবে।